নমস্কার বন্ধুরা, বুটিক ক্রিয়েশনের ফেসবুক লাইভে আরো একবার স্বাগত। আজকে আপনাদের দেখাবো একদম পুজোর আগে স্পেশাল কিছু ঢাকাইয়ের কালেকশন। কিছু কিছু শাড়ি দেখাবো, রিস্টক হয়েছে সেগুলো দেখাবো, নতুন কিছু কালেকশনও দেখাবো। একটু আমাকে জানাবেন সাউন্ড আর পিকচার ঠিক আছে কিনা। এখন আমার সাথে যারা আছেন একটু সাউন্ড আর পিকচার ঠিক আছে কিনা জানাবেন, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। 4 বাজে না, এবার দেখো তো ঠিক আছে কিনা, পুরো শাড়িটা ঠিকঠাক আসছে কিনা।
হুম।
দেখো ঠিকঠাক আসছে,
হুম।
পুরোটা আসছে তো?
মনে করে।
ভীষণ সুন্দর ঢাকাই দেখাবো, একটু আপনারা জয়েন করতে থাকুন। হ্যাঁ, একটু জয়েন করতে থাকুন, একদম আমাদের বাংলার ঢাকাই দেখাবো। এগুলো সব হাতে ঘোরানো কাজ, একটু জয়েন করতে থাকুন। আর সাউন্ড আর পিকচারটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন।
সঙ্গীতা।
এখানে কিছু কমেন্টই আসছে না, বুঝেছো তো, এই সমস্যাটা হয় একটু। আচ্ছা আচ্ছা, Shilpa ma'am hi, good afternoon ma'am.
শিল্পা হাই লিখেছে। Sangeeta high, ঠিক আছে।
Sangeeta Basu ma'am hi, ঠিক আছে, thank you ma'am. Nilanjana di all okay, thank you Nilanjana di. আচ্ছা ঠিকঠাক আছে, তাহলে শুরু করা যেতেই পারে, আমি শুরু করে দিই। ভীষণ সুন্দর ঢাকাইয়ের কালেকশন দেখাবো। প্রথমেই যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা সফট পাউডার ওয়াইন কালার বলতে পারি আমরা। কালারটাকে জাস্ট সিঙ্গেল প্লেটে এইভাবে দেখো তো, ক্যামেরাটা ঠিকঠাক আসছে ক্যামেরায়? অপূর্ব একটা কালার, একদম আনকমন কালার শেডস দেখাবো। দেখুন কালারটা খুব সুন্দর একটা ওয়াইন টোন, অথচ একদম পাউডার ব্লু, মানে পাউডার ওয়াইন বলতে পারি আমরা। খুব সুন্দর দেখতে, বুটিটাও খুব সুন্দর, একদম মিনা বুটি থাকবে গোল্ডেন জারি দিয়ে। এগুলো কিন্তু হাতে ঘোরানো কাজ। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িতে কিন্তু এইভাবে বুটি থাকবে। খুব সুন্দর একটা সরু বর্ডারের, একদম পুরো বর্ডারটা থাকবে পুরো শাড়িতে একদম এন্ড অব্দি। আর ভেতরেও একই টাইপের প্যাটার্নের বুটি থাকবে। এই হচ্ছে শাড়িটা। Nupur Mondal ma'am hi, price কত? 1900, 1900 টাকা প্রাইস থাকছে, 1900, 1900 টাকা। এবার দেখাচ্ছি ভীষণ সুন্দর আমাদের সবার প্রিয় পিঙ্ক কালার।
খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এই হচ্ছে শাড়িটা। শাড়ির ডিজাইনটা দেখুন, একদম অভিনব ডিজাইন। ভেতরে দেখুন খুব সুন্দর একটা প্যাটার্নের বুটি থাকছে, তার মধ্যে বুটির ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট জারি দিয়ে মিনা থাকছে। ক্লোজ নিয়ে নাও একদম বুটিটা, একটু বড় করে বুটিটা নিয়ে নাও তো ধরে একদম। অপূর্ব শাড়ি, একদম আমাদের বেঙ্গল ঢাকায়। अभी जो मैं दिखा रही हूँ बंगाल ढाकाई के ऊपर है, देखिए <clears throat> ऐसे शॉर्ट बॉर्डर आएगा पूरा साड़ी में, ऐसे शॉर्ट बॉर्डर आएगा। मैं थोड़ा ऐसे दिखा देती हूँ, पूरा साड़ी में ऐसे सेम पैटर्न का वीविंग है। কেমন লাগছে বন্ধুরা শাড়িগুলো একটু কমেন্ট করবেন। এই হচ্ছে শাড়িটা, দাম থাকছে কিন্তু 1900 অনলি। যাদের যেটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে বুকিং করতে হবে। এইবার যেটা দেখাচ্ছি এটা একটু কন্ট্রাস্ট করেছি, এটা আবার ব্লাউজ পিস আছে, তাই তো? খুব সুন্দর। পিঙ্কটারও ব্লাউজ পিস ছিল?
না না, এটা
ও কালার দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো প্রাইস একই তো। আচ্ছা, ওই দুটোর সাথে কিন্তু ব্লাউজ পিস নেই, যেগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে আমরা মেনশন করে দিচ্ছি। আচ্ছা দাও, এটার ব্লাউজ পিস হচ্ছে এইটা, খুব সুন্দর দেখতে। দেখুন এটার ব্লাউজ পিস এইটা, একটা খুলে জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে এইটা ব্লাউজ পিস। আর শাড়িটা দেখাই, এই হচ্ছে শাড়িটা। আগে এটা দেখিয়ে নি, বুঝেছো তো? পুরো বডিটা খুব সুন্দর একটা বিস্কিট কালারের, তার সঙ্গে একদম কন্ট্রাস্টে যাবে একটু ব্লুইশ কালার, একদম মাসলিনের মতো লুকসটা পরলে না এত সুন্দর। এই হচ্ছে শাড়ির কালারটা, খুব সুন্দর লাইট বিস্কিট কালার, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ব্লুইশ কালারের আঁচল। আর পুরো শাড়িতে কিন্তু দেখুন খুব সুন্দর, দেখুন একদম ডার্ক বিস্কিট কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্টে কিন্তু মিনা বুটি আর পাড়। অনেকেই আপনারা মানে বলেছেন ঢাকাই জামদানিতে রিমা একটু শর্ট বর্ডার হলেও দিও, এই জন্য দেখুন খুব সুন্দর শর্ট একটা বর্ডার থাকছে কিন্তু। এই হচ্ছে শাড়িটা, একদম অন্যরকম শাড়ি। আমি এবার ভেতর পোর্শনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ভেতর পোর্শনটা। এই হচ্ছে শাড়িটা, অপূর্ব দেখতে, ভীষণ সুন্দর দেখতে। পুরো শাড়িটা কিন্তু একই ভলিউমে থাকবে কাজ, দাম থাকছে কিন্তু 1900 অনলি, 1900 টাকা, 1900 অনলি। এই হচ্ছে শাড়িটা। ব্লাউজটা এবার দিয়ে দাও। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজটা। এই ব্লাউজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ির সাথে, 1900 অনলি। আগের শাড়ির দুটোতে কিন্তু ব্লাউজ নেই, যেটাতে থাকবে আমরা বলে দেব।
এইবার যেটা দেখাচ্ছি খুব সুন্দর, এই কালারটাও ভীষণ সুন্দর, একটু তোমার দিকে টানো না গো। অপূর্ব কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর কালারটা আমি বলি, একদম ডুয়েল টোন কালার এটা। এটা হচ্ছে একদম সিগ্রিনের টানা একটু পার্পেল বোনা, পাউডার পার্পেল আর সিগ্রিনের কন্ট্রাস্ট যাচ্ছে। আচ্ছা, পিয়ালি সাহা ম্যাম লিখে হোয়াইট রেডে দেখাবেন। আচ্ছা, হোয়াইট রেড আছে কিছু? হোয়াইট রেড আছে? থাকলে দেখিয়ে দাও তো। হোয়াইট রেড, হোয়াইট রেডে দেখিয়ে দিচ্ছি, কিন্তু খুব সোবার দেখাবো আজকে, যাই দেখাবো একদম অন্যরকম, খুব সোবার। এই হচ্ছে কালারটা, কালারটা সিগ্রিনের টানায় পার্পেল, একদম ডুয়েল টোন। জানি না স্ক্রিনে কতটা আমি বোঝাতে পারছি আপনাদের, খুব সুন্দর ডুয়েল টোন কালার। প্রত্যেকটা কিন্তু একদম এক্সক্লুসিভ, কিন্তু এক্সপেন্সিভ নয়, মাত্র 1900 প্রাইস। পুরো শাড়িটাতে কিন্তু এইরকম বুটিটা থাকবে। আর এটা হচ্ছে কোল আঁচলটা, 1900 অনলি। আচ্ছা, এবার একটু সাদা লালটা দেখিয়ে দিই, খুব সোবার। কত এটা? 2000। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি দেখুন খুব সোবার, একদম লাখ বুটির শাড়ি। এই লাখ বুটির কনসেপ্ট আমি 4-5 বছর ধরেই দেখাচ্ছি, একদম অন্যরকম। এবার যেটা দেখাচ্ছি একদম অন্য কনসেপ্টে, খুব সুন্দর। দেখুন পুরো বডিটা একদম মিল্ক হোয়াইট, লক্ষ বুটি, একদম সেলফে কিন্তু বুটিটা আছে, একদম হোয়াইটের সাথে সেলফে বুটি আছে। সঙ্গে থাকছে কিন্তু খুব সুন্দর একদম ঢাকাইয়ের যে ট্র্যাডিশনাল করাত কাজ, সেই প্যাটার্নের একদম রেডের বর্ডার, সঙ্গে থাকছে আঁচল। আঁচলে কিন্তু সাদা আর লাল কন্ট্রাস্টে থাকছে। আমি এবার পুরোটা ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভেতরটা, পুরো একই ভলিউমে থাকবে কিন্তু বুটিটা, ভীষণ আর্টিস্টিক দেখতে। এই হচ্ছে বর্ডারটা, খুব স্লিক বর্ডার, পুরো বডিতে কিন্তু এরকম সেলফে বুটি থাকবে, একদম লাখ বুটি থাকবে এন্ড অবধি। এটার দাম থাকছে 202000, 2000, 2000। আচ্ছা, এবার একটা দেখাই রেডের সেলফে, এইটাও কিন্তু ভীষণ চাহিদা, একদম লালে সেলফ ঢাকাই, খুব সুন্দর, একদম লালের ওপর লাল দিয়ে কাজ করা, খুব সুন্দর। অথচ দেখুন এই যে বুটিটা কি সুন্দর রিফ্লেক্ট করছে, তার সাথে কিন্তু আবার গোল্ডেন জারি দিয়ে মিনাও থাকছে। এই ডিজাইনটা ভীষণ এক্সক্লুসিভ, একদম লেটেস্ট এবার পুজোর কালেকশন এগুলো দেখাচ্ছি। এই হচ্ছে শাড়িটা, পুরোটাতে থাকছে, আঁচলে থাকছে এই বুটিটা একদম ঘন করে, আঁচলটা আসছে তো পুরোটা একদম সেলফে থাকছে কিন্তু কাজটা একদম লালে লাল, আর সঙ্গে থাকছে এই বর্ডারটা। কোনো আলাদা কালার এতে অ্যাড অন করা হয়নি, জাস্ট একটু গোল্ডেন জারি দিয়ে হাইলাইট করা হয়েছে।
আর এই হচ্ছে পুরো বডি, পুরো বডিতে থাকছে একই প্যাটার্নের বুটি। এটার দাম থাকছে কিন্তু কত? 1900 টু, আচ্ছা 1900। এটার প্রাইস থাকছে কিন্তু 1900, 1900। বুকিং করতে হলে কিন্তু যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। স্টক চেক করে আমরা জানাবো। কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, কলকাতার বাইরে কিন্তু ফোনপে, পেটিএম, জিপের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বাই কুরিয়ার শাড়ি পেয়ে যাবেন একদম ঘরে বসে। খুব সুন্দর একটা প্যাস্টেল কালার, এটা হচ্ছে একটু দেখে নি, গ্রিনের টানা একটু greyish colour, dark charcoal grey, একদম গ্রিনের টানায় সফট একটা সি গ্রিনের টানায় ডার্ক চারকোল গ্রে, একদম অন্যরকম অভিনব প্রত্যেকটা কালার। মানে এবার যেগুলো দেখাচ্ছি রিস্টক হয়েছে এই কালারগুলো, কিছু নতুন কালার আমরা অ্যাড অন করেছি। আগে যারা পাননি একটু বুক করে নিতে পারেন চটপট, যে কালারগুলো ভালো লাগছে। এই হচ্ছে শাড়িটা, খুব স্মার্ট একটা কম্বিনেশন, এটাও আগের বার অনেক বন্ধু পাননি। দাম থাকছে কিন্তু 1900 অনলি। পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। আচ্ছা, এইবার দেখাচ্ছি একটা নতুন ডিজাইন। এই ঢাকাইটা দেখুন কি সুন্দর, একটু লাল ছাড়া রানী ছাড়া যারা বলেছিলেন, দেখুন ভীষণ সুন্দর। যারা একটু লাল রানী অ্যাভয়েড করছেন তাদের জন্য, খুলতে হবে না মাধুরী, বোঝা যাবে, আমি দেখিয়ে দেবো। পুরো বডিতে থাকছে এইভাবে মাল্টি কালারের বুটি, আর সঙ্গে থাকছে এরকম সুন্দর করাত কাজের একটা আঁচল। করাত কাজের যে প্যাটার্নটা খুব সুন্দর দেখুন, ট্র্যাডিশনাল প্যাটার্ন থেকে বেরিয়ে একটু মডার্ন লুকে শাড়িটাকে সাজানো হয়েছে। আর এই হচ্ছে শাড়ির বুটি, পাড় আছে, কারণ অনেকেই জামদানিতে এই পাড় পছন্দ করেন, এই জন্য কিন্তু পাড় করে দেওয়া আছে। আঁচলের যে পোর্শনটা, আঁচলের ডিজাইনটাকেই কেটে কিন্তু ওখান থেকে ডিজাইনের কনসেপ্টটা একটু কেটে তারপরে এই আজ পাড়ের দিকে আমরা মানে ডিজাইনটাকে রেডি করিয়েছি। খুব সুন্দর লাগবে দেখতে। পাড়টা থাকলে অনেকেই পছন্দ করেন পাড়ের ফিনিশিংটা। আর এই হচ্ছে বুটি, মানে সারা বডিতে এইভাবে মাল্টি কালারের বুটি। কালারগুলো আমি একটু মেনশন করে দিই, একটু পার্পলিশ কালার আছে, ইয়েলো আছে, একটু ব্লু কালার আছে, আর সঙ্গে আছে রানী কালার। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িতে থাকছে কিন্তু এইভাবে পুরো বুটিটা, একদম ঘন বুটি। এটার দাম বলো? 1900, 1900। এটার দামও থাকছে কিন্তু 1900, সঙ্গে কিন্তু ব্লাউজ পিসটা আছে, এই ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। আচ্ছা, ওটারই ওই যে ডিজাইনটা দেখালাম, ওটারই জাস্ট একটা কালার অপশন। খুব সুন্দর সুন্দর প্যাস্টেল শেডস এর ঢাকায় কিন্তু দেখিয়ে দিলাম। অনেকেই বলেছিলেন একটু প্যাস্টেল শেডস এর ঢাকার জন্য, আজকে কিন্তু প্রচুর প্যাস্টেল শেডস দেখিয়ে দিলাম। খুব সুন্দর steel grey colour, steel grey সাথে দেখুন মাল্টি কালার, কালার গুলো যেগুলো চুজ করা হয়েছে একদম রেড রানি বাদ দিয়ে ব্লু আছে, সি গ্রিন আছে, সফট একটা রাস্টি অরেঞ্জ আছে, এর সাথে আবার গোল্ডেন জারিও আছে। এই হচ্ছে শাড়িটার আঁচলটা, পুরো শাড়িতে থাকবে একদম একই প্যাটার্নের বুটি আর স্লিক একটা বর্ডার।
দাম কিন্তু 1900। ব্লাউজ পিস আছে তো 1900। যেগুলো ব্লাউজ পিস আছে আমরা ব্লাউজ পিস কিন্তু মেনশন করে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস, পেয়ে যাচ্ছেন 1900-এ। আচ্ছা, এইবার দেখাবো আরেকটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ভীষণ স্মার্ট। দেখুন কি স্মার্ট দেখতে, ডিজাইনটা, কাজটা দেখুন কি অপূর্ব দেখতে। এটার কিন্তু কোনো বয়স আমি বলবো না, যে কোনো বয়সের বন্ধুরা পড়ুন, অপূর্ব দেখতে। পুরো বডিটা যাচ্ছে হোয়াইটে, হোয়াইটের মধ্যে সেলফে একটা হোয়াইট বুটি যাচ্ছে, যে বুটিগুলো ডিজাইনগুলো দেখছেন একদম হোয়াইটে যাচ্ছে, তার সাথে ব্ল্যাক দিয়ে মিনা করা হয়েছে, কোনো গোল্ডেন জারি অ্যাড করা হয়নি সোবারনেসটা মেনটেন করার জন্য। আর খুব সুন্দর একটা ব্ল্যাক বর্ডার থাকছে, আঁচলটা থাকছে ব্ল্যাকের কন্ট্রাস্টে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। দেখুন শাড়িগুলো একদম অন্যরকম কিছু দেখাচ্ছি ঢাকাই জামদানিতে। এই হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার দাম 1900, 1900 টাকা। এটার প্রাইসও থাকছে কিন্তু 1900, 1900 টাকা। এই হচ্ছে ব্লাউজ পিসটা। বুকিং করতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, কলকাতার বাইরে কিন্তু ফোন পে, পেটিএম, জিপের মাধ্যমে পেমেন্ট করলে বাই কুরিয়ার শাড়ি পেয়ে যাবেন। পুরো ভেতরটা কিন্তু দেখিয়ে দিলাম। এবার দেখাচ্ছি আরেকটা হোয়াইটের মধ্যে, এটাতে কিন্তু আবার একটু হালকা রানি আছে, গ্রিন আছে, ব্লু আছে। এই হচ্ছে শাড়িটা। ব্লাউজ পিসটা আমাকে একটু দিয়ে দাও। বুটিক ক্রিয়েশনের অ্যাড্রেসটা বলে দিই। BOUTIQUE CREATION কিন্তু একদম দমদম জংশন মেট্রো স্টেশন লাগোয়া, 3E Kalicharan Seth lane, Kolkata 30। আমি প্রতিদিন থাকি বুটিকে, আমি থাকলে বুঝবেন কিন্তু বুটিক ক্রিয়েশনে এসছেন, আমি প্রত্যেক দিন থাকি বুটিকে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা, পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো বডিটা, অল ওভার কিন্তু একইভাবে কাজটা যাচ্ছে, সঙ্গে থাকছে এরকম সুন্দর একটা পাড়। দাম থাকছে কিন্তু মাত্র 900, 1900 টাকা। এবার আরেকটা ডিজাইন দেখাবো, কিছু কালার অপশনও দেখাবো। ডিজাইনটা আর কালারটা দেখুন কি সুন্দর, একদম জাল প্যাটার্নের কাজ, খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ডুয়েল টোন, বেশিরভাগই ডুয়েল টোন দেখাচ্ছি। এটাও যেমন সিগ্রিনের টানায় খুব সুন্দর একটা সিগ্রিন, তার সাথে একটু এটা কি ব্লু তো, তাই তো ব্লু, সিগ্রিনের টানায় ব্লু ভার্না, টানাটা সিগ্রিন আর ভার্নাটা ব্লু, এই জন্য একদম সুন্দর একটা রং এসছে। আর বডিতে কিন্তু সিগ্রিনের কাজ দেখুন, একদম আনকমন কালার শেডস। আর পুরো অল ওভার থাকছে কিন্তু এরকম জারির কাজ, ছোট্ট ছোট্ট জারির কাজ থাকছে পুরো ভেতরে, অল ওভার জাল প্যাটার্নের কাজের সাথে দেখুন এইভাবে জারির কাজ প্রত্যেকটা, দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে, এই প্রত্যেকটা বড় ফুল ছোট ফুলের মধ্যে কিন্তু জারির ওয়ার্ক করা রয়েছে, একদম অল ওভার কাজ। এই হচ্ছে শাড়িটা, উমাদি হাই, কেমন লাগছে উমাদি একটু জানিও ঢাকাইগুলো। এই হচ্ছে শাড়িটা, একদম পুজো স্পেশাল ঢাকাই দেখাচ্ছি কিন্তু উমাদি। হঠাৎ করে চলে এলাম কারণ এইসব শাড়ি তো থাকে না, আর ঢাকাই আপনাদের ভীষণ পছন্দের বুটিক ক্রিয়েশনের ঢাকাই, এই জন্য খুব সুন্দর সুন্দর কালার এলো, আমি দেখিয়ে দিলাম। মানে ঢাকাইটা বেশ কিছুদিন দেখানো হয় না, আজকে খুব সুন্দর ঢাকার কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আপনারা বুটিক ক্রিয়েশনে আসলে পাবেন। একদম মিনিমাম রেঞ্জ 1650 থেকে কিন্তু স্টার্টিং থাকবে। এরকম এক্সক্লুসিভ ঢাকাই পেয়ে যাবেন 1650 থেকে স্টার্টিং। যেমন এটার প্রাইস 1650, আগেরটাও 1650 ছিল, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আর ঢাকার কোয়ালিটি একদম হাতে এসে মানে ধরে এসে দেখে নেবেন আর কি। একদম বুটিকে চলে আসতে অনুরোধ রইল। এই হচ্ছে শাড়িটা, দেখুন পাড়ের ডিজাইনটা কিন্তু একদম ট্র্যাডিশনাল করাত কাজের যে ডিজাইনটা সেটা কিন্তু পাড়ে থাকছে, পুরো বডিতে থাকছে জাল প্যাটার্নের উইভিং, সঙ্গে ছোট্ট ছোট্ট জরির মিনা। আর এই হচ্ছে করাত কাজের আঁচল। আমি একদম ভেতরটা দেখিয়ে দিই, মানে পুরো ভেতরেও কিন্তু একই ভলিউমে কাজ থাকছে, একই ভলিউমে পুরো ভেতরটায় কাজ থাকছে কিন্তু। এই দেখুন একদম এন্ড অব্দি দেখিয়ে দিলাম। দাম কিন্তু মাত্র 1650, 1650, 1650। আচ্ছা আরেকটা দেখাচ্ছি স্টিল গ্রের সাথে রানীর কন্ট্রাস্ট। এটা একদম স্টিল গ্রে আর রানীর কন্ট্রাস্ট, ডিজাইনটা দেখুন কেমন হয়েছে। পাড়টা থাকছে রানীতে, পুরো বডিটা থাকছে স্টিল গ্রেতে, তার সঙ্গে দেখুন এইভাবে খুব সুন্দর অ্যাঙ্গুলার করে ডিজাইনটা যাচ্ছে। ভেতরে যে ছোট্ট ছোট্ট বুটিগুলো দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু রয়েছে জারির কাজ, নিখুঁত কাজ। আর পাড়টা দেখুন, পাড়েও কিন্তু থাকছে একদম রানী কালারের কন্ট্রাস্টের সাথে জারির ওয়ার্ক। এই হচ্ছে শাড়িটা। মধুমিতা রয় ম্যাম লিখছেন আজকে সিল্কে শিবরি কিছু দেখাবেন? সিল্কে শিবরি তো আচ্ছা, তাসারে শিবরি আমি তিনটে রেডি হয়ে এসেছে, আপনাদের ডিমান্ড ছিল, আমি তাসারে তিনটে শিবরি আজকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটা, এই সঙ্গে থাকছে কিন্তু আঁচল, স্টিল গ্রের সাথে রানীর কন্ট্রাস্টে পুরো রেশম সুতোর কাজ। এই দেখুন একদম করাত কাজের উইভিং, আর সঙ্গে থাকছেন কিন্তু অপূর্ব সুন্দর বডিটা। এই হচ্ছে বডিটা, দাম থাকছে একই মাত্র 1650, এটা 1650। কি করেছো তোমরা, 1650 মাত্র। এই ঢাকাইগুলো আসতে হলে, দেখতে হলে কিন্তু চলে আসতে হবে বুটিক ক্রিয়েশনে আজই চলে আসুন। একটা হিউজ স্টক ঢুকেছে ঢাকায়, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম 1650 থেকে স্টার্টিং। এটা যেটা দেখাচ্ছি এটাও ডুয়েল টোন, এটাও ডুয়েল টোন, গ্রিনের টানায় ব্লু, একদম সফট একটা গ্রিনের টানায় ব্লু। আর এই দেখুন পাড়ে কিন্তু খুব সুন্দর গ্রিনটা হাইলাইট হচ্ছে। কালার গুলো একদম অফবিট কালার, একদম অফবিট কালার।
সফট ঢাকাই এগুলো সুস্মিতা রায় ম্যাম, এগুলো সফট ঢাকাই না, একটু সেমি স্টিফ বলতে পারেন, কারণ নতুন ঢাকাই তো এগুলোর মানে জাস্ট একবার পরলেই সফট হয়ে যাবে। নতুন ঢাকাই একটু ভাঁজ ভেঙে পরবো, সফট ঢাকাই হলে ঠিক কেমন পুজো পুজো মনে হয় না, এই জন্য একটু স্টার্চ দিয়ে একটু সেমি স্টিফ করা হয়েছে এগুলোকে। এই হচ্ছে দেখুন বডিটা, জাস্ট এই হচ্ছে বডিটা, এই হচ্ছে বডির ট্রান্সপারেন্সি। তার সঙ্গে দেখুন এইভাবে থাকছে কাজটা, একদম অ্যাঙ্গুলার করে থাকছে কাজটা। এইবার আমি একটু ভেতর পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভেতরটা, দাম থাকছে কিন্তু মাত্র 1650, 1650, 1650। এইবার যেটা দেখাচ্ছি, কি সুন্দর কালার, উফ কালার গুলো যা হয়েছে না দুর্দান্ত। চলে আসুন যারা ঢাকাই নিতে চাইছেন, পুজো স্পেশাল ঢাকাই, একটু অন্যরকম ঢাকাই পরবো, সবার থেকে ভিড়ের মাঝে আলাদা হয়ে যেতে পারবেন এই ঢাকাইগুলো পরলে। এর কালারটা একটু আমি বলে দিই, এর কালারটা হচ্ছে yellow and mauve, yellow and mauve. পুরো আঁচলটা থাকছে এরকম করাত কাজে, আর কি ব্রাইট দেখুন লাগছে শাড়িগুলোর। কালার কম্বিনেশন না প্রচুর চিন্তা ভাবনা করে করা, একদম মভিশ আর ইয়েলোর একটা কন্ট্রাস্টে যাচ্ছে ডুয়েল টোন, তার সঙ্গে থাকছে কিন্তু ইয়েলো দিয়ে, ইয়েলোটা কিন্তু বেশ ব্রাইট। এইভাবে জাল প্যাটার্নের কাজ, জারি ওয়ার্ক তো থাকছেই, পুরো বডিতে থাকছে এইরকম কাজ, অল ওভার 1650 অনলি, 1650। এরকম ডুয়েল টোনের ঢাকাই ভাবা যায়, আমাদের বাংলা বলেই সম্ভব। সুপ্রিয়া লিখেছো good afternoon, good afternoon Supriya, thank you, thank you. ভীষণ সুন্দর জামদানিগুলো, সত্যি গো সুপ্রিয়া ভীষণ ভালো। কালার গুলো যেগুলো হয়ে এসছে না, প্রত্যেকটা কালার জাস্ট এক্সে বার্কারে। এবার যেটা দেখাবো এটাও দেখিনি, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন বেশিরভাগই। এটা হচ্ছে পিচের সাথে সফট ব্রাউন, পিচ কালারের টানা, ব্রাউন কালারের ভার্না। জাস্ট কালার গুলো আমি যদি এইভাবে দেখিয়ে দিই, দেখুন এই হচ্ছে কালারটা, একদম প্রত্যেকটা পিচের সাথে, আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 সরি, পিচের সাথে গ্রিন আছে টানাটা, হ্যাঁ টানাটা পিচ আর ভার্নাটা গ্রিন, অপূর্ব দেখতে দেখুন।
পিচের সঙ্গে গ্রিন।
তার সঙ্গে একটু অরেঞ্জিশ কালারের পুরো ডিজাইনটা করা হয়েছে, রেশম সুতোর ওয়ার্ক, একটু অ্যাঙ্গুলার করে যাচ্ছে, মানে কি সূক্ষ্ম কাজ দেখুন। ভেতরে ভেতরে যে কাজ ফুলগুলো রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু পুরো ছোট্ট ছোট্ট জারি দিয়ে মিনা করা আছে। পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর। 1650 মাত্র প্রাইস, 1650, 1650। এই হচ্ছে শাড়িটা। বুকিং করতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দিতে হবে, লোকেশন মেনশন করতে হবে কোথা থেকে বলছেন। আর একটা ব্ল্যাক গর্জিয়াস বলতে বলতে চলে এসেছে, ভীষণ সুন্দর।
ব্ল্যাক না দেখালে নবমীর রাতে ঢাকায় কি পরবেন, সুতরাং ব্ল্যাক তো একটা দেখাতেই হবে। ভীষণ গর্জিয়াস রানি দিয়ে, আর এটাতে যে জারিটা ইউজ করা হয়েছে কপার জারি, ব্ল্যাকের সাথে না কপার জারি খুব সুন্দর কমপ্লিমেন্ট করে, আর সঙ্গে একটু রানি অ্যাড করে দিয়েছি, ভীষণ ব্রাইট হয়ে গেছে। আঁচলে থাকছে কিন্তু এইভাবে করাত কাজের উইভিং, আর পুরো বডিটায় দেখুন রানি কালারের একটা বড় ফুল, ছোট ছোট ফুল, জারি দিয়েও কিন্তু একটা বড় ফুল ছোট ছোট ফুল দিয়ে হাইলাইট করা হয়েছে। আর পাড়ের যে ডিজাইনটা সেগুলো কিন্তু একদম অভিনব, একদম অন্য রকম পাড়ের ডিজাইনটা। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটার দাম থাকছে কিন্তু 2350, 2350, 2350। একটা টুকটুকে লাল দেখাই, হ্যাঁ লাল একটা সেলফে দেখিয়েছি, একটা দেখুন এটারও কিন্তু সেলফে কাজ, তার সাথে কিন্তু গোল্ডেন জারি দিয়ে হাইলাইট করা হয়েছে। খুব গর্জিয়াস। যারা একটু সফট সোবার কিছু চাইছেন ওই লালটা নেবেন, সেলফের রেডটা। আর যারা একটু গর্জিয়াস কিছু চাইছেন, ধরুন ভাত কাপড়ে একটা শাড়ি দিতে হয়, লজ্জা বস্ত্র একটা রেড দিতে হয়, এই শাড়িগুলো একদম আইডিয়াল কিন্তু, একদম ট্র্যাডিশনাল শাড়ি হলো একদম টুকটুকে লাল, সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর গোল্ডেন জারি ওয়ার্ক। এবার আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ভেতরটা। দাম থাকছে কিন্তু মাত্র 2350, 2350, 2350। আচ্ছা, ঢাকা এগুলো খুব unique. Thank you Sukanya Ghosh Guha ma'am, thank you. হ্যাঁ তিনটে তসর দিয়ে দাও তো, শিবরি, হ্যাঁ যে তিনটে নতুন এসছে। এই হচ্ছে গ্রিন একটা শেড, খুব সুন্দর দেখুন গ্রিনের একটা শেড দেখাচ্ছি। এই হচ্ছে শাড়িটা, অপূর্ব দেখতে, একদম খুব সুন্দর কালচে সবুজ, কালচে সবুজ, একটু মস গ্রিনের সাথে ডার্ক বটল গ্রিনের টানা ভার্না মিলিয়ে শাড়িটা তৈরি হয়েছে। খুব গর্জিয়াস, লাখ লাখ বুটি আছে শাড়িতে। আমি ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। BOUTIQUE CREATION কিন্তু দমদম জংশন মেট্রো স্টেশন লাগোয়া, 3E Kalicharan Seth lane. আমি কিন্তু আমার বুটিকে প্রত্যেক দিন থাকি, মানে আমার ছেলেমেয়েরা তো থাকেই আর আমিও সারাদিন থাকি, সুতরাং আসতে কোনো রকম অসুবিধা হলে কিন্তু ফোন করে নেবেন। এই হচ্ছে শাড়িটা, দাম থাকছে কিন্তু 2350, 2350। আচ্ছা, এক বন্ধু বলেছিলেন তসার দেখাতে, তাসার একটু দেখিয়ে দিই। গাছি তাসার, না উনি সিল্ক বলেছিলেন, আমার কাছে এখন তাসারে কালামকারি আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটু ধরো না গো, হ্যাঁ ব্যাস। আচ্ছা, এটা দেখাচ্ছি আঁচল কুচি পুরোটা দেখুন গাছি তাসার, বর্ডারলেস গাছি তাসার, পুরো বডিটা কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু চারকোল হয়, এটাতে কিন্তু শিবরি করা আছে, সঙ্গে থাকছে কিন্তু একদম কালামকারীর আঁচল, আর ব্লাউজ পিসটাও কিন্তু অবশ্যই কালামকারীতে থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিস, দাম বলো একটু, দামটা দেখে নাও। এই হচ্ছে ব্লাউজ পিস, পুরো বডিতে কিন্তু এইভাবে শিবরি করা হয়েছে, এইভাবে পুরো বডিতে শিবরি করা হয়েছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আঁচলটা, এইটা ঠিক করো না, এই হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা, একদম কালামকারিতে যাচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটাও যাচ্ছে কালামকারিতে, পুরো অল ওভার কালামকারিতে যাচ্ছে ব্লাউজ পিস। দাম হচ্ছে 6100। এই হচ্ছে সাইডে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, পুরোটা এইভাবে শিবরিতে যাচ্ছে। গাছি তাসার। এর দুটো কালার অপশন আর আমি দেখিয়ে দেবো, একটা ব্লু দেখাবো, একটা রেড দেখাবো। তিনটে কালারই খুব সুন্দর। আঁচলটা পুরো কালামকারি করা হয়েছে, আর সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু ব্লাউজ পিসটাও কালামকারিতে। এটাতে বোধহয় কালামকারির ময়ূরটা আছে না? দেখুন খুব সুন্দর কালামকারির ময়ূর আছে। আসছে পুরোটা? হ্যাঁ, একটু ধরে দাও তো, দেখো অপূর্ব। আমি একটু ধরছি, তুমি ক্যামেরাটাকে একটু এ করো তো। হ্যাঁ, অপূর্ব অপূর্ব। দেখুন পুরো ভীষণ সুন্দর কালারফুল। আঁচলটা থাকছে কালামকারিতে, পুরো বডিতে থাকছে ব্লু এর মধ্যে শিবরি। এই হচ্ছে আঁচলটা, আর সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু পুরো কালামকারিতে ব্লাউজ পিস। এইটা হচ্ছে ব্লাউজ পিস। এখানে না অনেক স্লো আছে। সুপ্রিয়া লিখেছো দারুন দারুন, ভীষণ সুন্দর। Thank you Supriya, thank you. 6100 গাছি তাসারে দেখাচ্ছি শিবরি উইথ কালামকারি। পুরো বডিটা একবার একটু ঘুরিয়ে আমরা দেখে দিই। দেখুন পুরো বডিতে কিন্তু এইভাবে শিবরি করা আছে। 6100 মাত্র। আরেকটা রেড দেখিয়ে অনুষ্ঠান শেষ করবো। খুব সুন্দর রেডটা। এরও আঁচলটা কিন্তু ময়ূর করা হয়েছে, ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলটাকে আগে ধরে নাও, তারপর আমরা পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর। দেখো যে কালার গুলো ইউজ করা হয়েছে কি সোবার আর কি ইউনিক। দেখো একদম গ্রিনটাকে বডি রেখে, ডার্ক গ্রিনটাকে বডিতে রেখে খুব সুন্দর রেড দিয়ে আর একটু না বেজ টাইপের কালার গুলো ইউজ করা হয়েছে, একদম প্যাস্টেল কালার। এগুলো একদম প্যাস্টেল পিচ, একটু বেজ ঘেঁষা কালার, তার সাথে ইন্ডিগোর ব্যবহার হয়েছে। দেখো কি সুন্দর, একদম ইউনিক। যদি কিছু তসর পরতে চান এগুলো কিন্তু বুকিং করুন, একদম ইউনিক। এই হচ্ছে আঁচলটা দেখালাম, এইবার দেখাচ্ছি বডিটা। Thank you Madhumita Roy ma'am. আচ্ছা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর, দেখুন ফ্লোরাল প্যাটার্নের সাথে খুব সুন্দর পিকক মোটিভস ইউজ করা হয়েছে। এবার আমি একটু বডির কালারটা দেখাই। রেড কালার, যেহেতু গাছি তাসার, একদম টুকটুকে লাল, কিন্তু তাও রংটা কিন্তু খুব সুন্দর, একটু ম্যাট আসে। লাল রংটা দেখুন কি সুন্দর হয়েছে, মানে শিবরির এফেক্টটা কি ভালো লাগবে পরলে।
দাম কিন্তু মাত্র 6100, অবভিয়াসলি সিল্ক মার্ক পাচ্ছেন, পিওর গাছি বাই গাছি তাসারে শিবরি উইথ কালামকারি। আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুকিং করতে হলে কিন্তু আপনাদের 8013392307, 9433629639 দুটো নম্বরে যে কোনো নম্বরে বুকিং করতে হবে। বুটিক ক্রিয়েশনের অ্যাড্রেসটা একবার বলে দিই, একদম দমদম জাংশন মেট্রো স্টেশন লাগোয়া, 3E Kalicharan Seth lane, Kolkata 30। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেই সামনেই চওড়া একটা সিমেন্টের পার্কিং, যেখানে রিক্সা অটো দাঁড়িয়ে থাকে, ওটা ক্রস করলেই বুটিকে চলে আসতে পারবেন। জাস্ট 1 মিনিট আর লাগবে আমার বুটিকে আসতে আপনাদের। আমি রোজ থাকি, চলে আসুন। অ্যাড্রেস বুঝতে কোনো রকম অসুবিধা হলে কিন্তু ফোন করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।